বর্তমান অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ আর নেই। আজ শুক্রবার বিকেল সোয়া তিনটার দিকে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ওনার এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদ নাসির উদ্দিন। মোহাম্মদ নাসির উদ্দিন তিনি বলেছেন, প্রাথমিকভাবে চিকিৎসকের দেওয়া তথ্য অনুযায়ী তিনি হার্ট অ্যাটাক এ মারা গেছেন। উপদেষ্টাদের দপ্তরের অন্যতম সংশ্লিষ্টরা তারা জানিয়েছেন, দুপুরে খাবার খেতে বসলে হঠাৎ তিনি পড়ে যান। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান তিনি হার্ট অ্যাটাক করেছেন। বিকেল তিনটা দশ মিনিটের দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। উপদেষ্টা হাসান আরিফ তিনি গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন। একই দিনে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। গত দশই নভেম্বর উপদেষ্টাদের দপ্তর পুনর্গঠন করেন সরকার। ওই দিন ভূমি মন্ত্রণালয় তার অধীনে রাখা হলেও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পরিবর্তে তাকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সালে আঠাশে এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেছেন।